আসসালামু আলাইকুম। এই মেশিনটা মাগুরা শ্রীপুর, শ্রীপুর পারভেজ ভাই এই মেশিনটা আমাদের কাছে অর্ডার করেছিল। উনি একটা রিপিট কাস্টমার, আগে একটা মেশিন নিয়েছিল, উনি আর একটা মেশিন আমাদের কাছ থেকে নিচ্ছে। চারশো সেটার দুইশো হ্যাচার হাঁস মুরগি, আর কোয়েল পাখি আপনার বারোশো সেটার ছয়শো হ্যাচার, মোট আঠারোশো ক্যাপাসিটি। এই মেশিনটা এখন ডেলিভারি চলে যাবে। আমরা এখন সবকিছু চেক চাক করে টেনে মেরে দিয়ে সবকিছু কমপ্লিট করতেছি ইনশাল্লাহ। যেহেতু এটা সম্পূর্ণ অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন, পানির লাইন থেকে শুরু করে এ টু জেড সব কিছু অটোমেটিক কাজ করবে। এখন আপনার সব এগুলো দেওয়া হচ্ছে ভিতরে। যেহেতু আমরা মেশিন যখন রেডি করা হয় বা ডেলিভারি করা হয় তখন আমরা ট্রেগুলো সোজা করে দিই, মানে মিডিল করে দিই, যাতে আপনার লিমিট সুইচে করে প্রেশার না পড়ে। এখন এটা আমরা ই করে দিলাম। আমাদের মেশিনে পানির লাইন থেকে শুরু করে এ টু জেড সব কিছু অটোমেটিক থাকে। ওই যে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, উপরে একটা বালতি থাকবে, পাইপটা ওই ছিদ্রতে ভিতরে যে ভিতরে চলে যাবে। হিউমিডিটি ফায়ার থেকে এ টু জেড সব কিছু অটোমেটিক থাকবে। এটা হলো ওভারহিটের ফ্যান, এটা যখন অতিরিক্ত হিট হয়ে যায় তখন ওই ফ্যানটা চলবে, তাছাড়া চলবে না। আমাদের মেশিনগুলো মশলা দেখতে যতটা সুন্দর ততটা আপনার ব্যবহার সহজ। যেহেতু আমাদের মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক, আমরা শুধু এখানে আপনার সব কিছু দিয়ে দেবো, এ টু জেড যা যা প্রয়োজন সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ। যে শুধু বাসায় যেয়ে আপনারা প্লাগ দিবেন আর ডিম বসে দিবেন, কাজ শেষ। সব কিছু অটোমেটিক সেট করা আছে। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনগুলো দেখতে অনেক সুন্দর। আমাদের মূলত আবার রেড কালার মেশিনগুলো অ্যাভেলেবেল হয়েছে, ইনশাল্লাহ রেড কালার মেশিনগুলো দিতে পারবো। আপাতত রেড কালার ছিল না, আমাদের রবিবার থেকে আবার রেড কালারের বোর্ড আসবে, সোমবার থেকে ইনশাল্লাহ আপনারা সবাই মেশিন পাবেন লাল কালারের বোর্ড। লাল কালারের বোর্ডটা না থাকার কারণে আমরা অনেক সময় কি করি, আপনার বিভিন্ন কালারের সাথে লাল কালারের একটু মিশ্রণটা দিয়ে থাকি। ওই যে আপনার পানির লাইন চলে আসছে, এখন পানির লাইন দিয়ে দেওয়া হবে আপনার, হ্যাঁ ভিতরে দিয়ে দেওয়ার সমস্যা নেই। এই ইমিউনিটি ফায়ারটা দিয়ে এ টু জেড কমপ্লিট করে আমরা মেশিনটা এখন প্যাকেজিং করে ছেড়ে দেবো। আমরা প্যাকেজিংয়ের জন্য ব্যবহার করি এই বাবল পলিগুলো, যাতে আপনার সুবিধা হয় মেশিনগুলো। ইমিউনিটি ফায়ার না, এখন এই ইমিউনিটি ফায়ারটা দেওয়া হবে, দেখতে পাচ্ছেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আপনার ডেলিভারি করে থাকি। হ্যাঁ, আপনারা দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই মেশিনগুলো আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আপনারা স্টেড ফাস্ট কোরিয়ারের মাধ্যমে থানা পর্যায়ে আমরা ডেলিভারি করে থাকি। মূলত আপনার থানা শহর থেকে স্টেড ফাস্ট কোরিয়ার অফিস থেকে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটা কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কোরিয়ার অফিসে যেয়ে কি করবেন। আচ্ছা, তাহলে সব রেডি আছে। লাইন খুলে দিয়ে বাল্ব খুলে নাও। আপনারা যে শুধু বাল্ব চারটা লাগাবেন, লাগাই মেশিন ই করে দেবেন, ঠিক আছে। এখন মেশিনটা বন্ধ করে এখন প্যাকেজিং করে দেবো। আমাদের দুইটা গ্লাস থাকবে, দুইটা গ্লাসে আপনার ভিতরে সবকিছু দেখতে পারবেন। আমরা এ টু জেড কমপ্লিট করে মেশিনের ভিতরে যা যা প্রয়োজন সবকিছু আমরা দিয়ে সেট করে এখন মেশিনটা ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি, কিন্তু আপনাকে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। মূল মেশিন থেকে দুই হাজার টাকা মাইনাস করে আমরা কোরিয়ারে বুকিং করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।